পঁচিশ। আর আমরা দেখো এখানে এসে হোটেলের রুমে সবাই স্নান টান করে ফ্রেশ হয়ে একদম সাজুগুজু করে বসে আছি। আর ইনি তো একদম পুরো শুয়েই পড়েছে, সাজুগুজু করে ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে। আমরা সবাই দেখো সাজুগুজু করেছি, এই যে নতুন নতুন ড্রেস পরে নিয়েছি সবাই, রামকৃষ্ণ এই যে, আর একজনের এখন সাজ চলছে, আর ভোগ আছে স্নান করতে। আমরা এখন বেড়াতে বেরোবো, তো চলো বেরিয়ে বেড়াতে বেরিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে মানে তোমাদেরকে দেখাবো আর কি, ঠিক আছে? এই হলো, এই অবধি হলো, সবাই রেডি হচ্ছে এখন। ভালোই লাগছে, ঘরটাও খুব সুন্দর দিয়েছে, আমাদের খুব পছন্দ হয়েছে। আর সব থেকে মেন হলো টয়লেটটা ভীষণ পছন্দ হয়েছে। টয়লেটটা যদি পছন্দ না হতো তাহলে আর মানে যেখানেই থাকি না কেন টয়লেটটা একটু বেশ মনের মতন হলে তাহলে বেশ ভালো লাগে। ও এ তো সাজাই শেষ হচ্ছে না, দেখো লিপস্টিক করছে দেখো। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কয়বার বললো? তিনবার করলেই তো হবে। তিনবার। এই দেখো আমরা সিঁড়ি দিয়ে উঠছি বৈষ্ণব মাতার মন্দিরে। এই যে উপরে উঠে গেছি। আরে আসছিস তোরা, দেরি করিস না, চলে আয়। এই যে মা বৈষ্ণোদেবী, সবাই তোমরা দর্শন করো। খুব সুন্দর মা বৈষ্ণোদেবী, সুন্দর সাজানো, বাবা কি সুন্দর মন্দির। এই দাঁড়া আমার জন্যে, এমনি লম্বা করে ভিডিও করে রাখ না, পরে রিলস করবি। লম্বা করে সব ভিডিও করে রাখ। হ্যাঁ লম্বা করে ঘুরে ঘুরে ভিডিও করে রাখ। বাবা এসব মন্দির কত টাকা খরচা করে করে করেছে। হ্যাঁ বাবা
এ না ফটো তোলো,
সামনাসামনি দাঁড়াবি, সামনাসামনি দাঁড়াবি,
ফটো তোলো, ফটো তোলো।
ভূত হর হর মহাদেব। চল হয়ে গেছে। এই দেখো প্রেম মন্দির, এইটা হলো প্রেম মন্দির। আমরা প্রেম মন্দিরে এখন এসেছি। তো গেট বন্ধ করে দিচ্ছিল, আমরা ঢুকে পড়েছি একদম খুব এন সময়ে, একটুখানি সময় হাতে ছিল। দেখো কি সুন্দর প্রেম মন্দিরটা, ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু এত সুন্দর, এত সুন্দর বলার বাইরে। দেখো কত সুন্দর, হ্যাঁ চারিদিকে খুব সুন্দর কাজ করা, কত কিছু মানে ই করা রয়েছে। দেখো চারিদিকে খুব সুন্দর, খুব সুন্দর, প্রচুর লোকের সমাবেশ, প্রচুর লোক, প্রচুর লোক। দেখো কত লোক, দেখো পিছনে পিছনে কত লোক, দেখো দেখো কত লোক। তো চলো এবার আমি একটু ভালো করে দেখে নেই, দেখে নিয়ে আবার তোমাদেরকে দেখাবো বৃন্দাবনে প্রেম মন্দির।
হ্যাঁ বুঝতে পারছি না, দিদিকে দেখাচ্ছি আগে, এটা দেখি।
দিদিকে, হ্যাঁ
তোকে তোর কথা বলছে দিদি, আবার কি? এই যে
এই যে আমরা এখানে নাম লিখিয়ে গেছি, সামনের বছর তুমি, আমি, বিকাশ ঘোষ, মুন্না, আমরা সবাই আসবো, নাম লিখিয়ে গেছি।
সামনের বছর সবাই একসঙ্গে আসবো। এই বলে আমাদের বাদ দিয়ে তোমরা দুই ভাই যদি আসতে পারো, ওরা দুই ভাই যদি আসতে পারে আসবে বল।
না, আমাদের বাদ দিয়ে আসতে পারবা না। বিকাশ ঘোষ আর তুমি।
হ্যাঁ বিকাশ ঘোষ আর উনি আসবে। আরে এরই এলাকা জুড়ে আছে, সবকিছুই আছে।
এটা বন্ধ করে দিয়েছে মনে হয়, ওই যে, তাই না?
কি জানি,
ওই যে ওখানে লেখা রাধে রাধে।
হ্যাঁ এটা মনে হয় রাধা মন্দির। হ্যাঁ রাধে রাধে বলো।
ওরে বাবা, রাসলীলা হচ্ছে এখানটা। কোথায় উঠবি?
চল চল আগে চল আগে চল।
চ চ চ চ চ চ। হ্যাঁ দোল খাচ্ছে দেখো। ওরে সাবাস শ্রীকৃষ্ণ।
কেউ দোল খাচ্ছে, বলছে কানাইয়া কো ঝুলা ঝুলা, কানাইয়া ঝুলা ঝুলাতে।
ও ফুলগুলো দেখ কি ভাল লাগছে সাজিয়েছে।
এইগুলোই ফুল আর ওইগুলো সব আর্টিফিশিয়াল।
হ্যাঁ কোনগুলো? ওই ঝোলানো গুলো, ঝুলনের এটা, এগুলো সব ফুল।
কেন ওই ঝুলানোর মধ্যে আর এই বা এগুলো সব ফুল,
হ্যাঁ আর ওই ঝুলায় যেটা সেটাই হলো ইয়ে।
সেটাই না পুরোটাই ভিতরটাই পুরো।
হ্যাঁ পুরোটাই। দেখো এই যে রাত্রিবেলা, রাত্রি এখন দশটা বাজে, আর এখানের অবস্থা দেখো পুরো নিঝুম চারিপাশ, পাঁচিল এতটা উঁচু, এই পাশে এতটা পাঁচিল উঁচু, মাঠের মধ্যে আমাদের ঘরটা, আমাদের মানে যেখানে আমরা মানে হোটেলটা নিয়েছি আর কি, থাকার জায়গা আমাদের। দেখো পুরো একদম এই যে বাড়িটা।
ও নিচে নিচে নিলে এই যে বারবারই পায়খানা,
হ্যাঁ হ্যাঁ
আমরা এখন চলে এসেছি, প্লিজ আপনারাও চলে আসুন।
বুঝতে পেরেছিস?
আমরা এখন হন্টেড হাউসে আসছি, একদম এক্সাইটেড।
এরকম বেড়াতে আসি, এরকম বাড়িতে এই প্রথম থাকলাম।
আমরা রাত্রে কি হতে চলেছে কিছুই কিন্তু জানি না। প্লিজ আপনারা আপনা আমাদের সাথে থাকবেন, নাহলে কিন্তু আমরা ভয় পেয়ে যাব।
এই যে ভুতুরে ঘর, ওই যে অন্ধকারে লাইট
প্রত্যেকটা মুহূর্ত প্লিজ প্লিজ
লাইট জ্বলছে।
জ্বলছে, ভুতুরে চোখ।
প্রত্যেকটা মুহূর্তে প্লিজ এদিকে দেখাও, এদিকে দেখাও, এদিকে দেখাও। প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা সেকেন্ড আপনারা আমাদের সাথে থাকবেন।
এরকম হোটেল, এরকম হোটেলে আমরা কোনোদিনও থাকিনি বেড়াতে এসে, এই ফার্স্ট।
আসুন,
বাবা ভীষণ অভিজ্ঞতা হচ্ছে আমাদের বাবা।
চলে আসুন।
হ্যাঁ
দেখুন এইখানে, এখানে একটা এখানে একটা আন্ডারগ্রাউন্ড, এর ভিতরে কি হয়েছে না হয়েছে আমরা কিছুই জানি না।
আন্ডারগ্রাউন্ড গাড়ি
আচ্ছা,
সবাই মিলে একসঙ্গে।
এই লক্ষণ।
এক মিনিট।